আমি সাইদ এবং মুগ্ধকে নিয়ে আমাদের সম্প্রতি একটি নতুন পরিবেশনা করছি। ক্ষমা চেয়ে নিচ্ছি, এই গরমে কষ্ট পাচ্ছেন, নেতৃবৃন্দ আমাকে সময় দিতে চান না, কিন্তু এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখেন কতটা বছর পরে নওশাদকে তারা পেয়েছে। আমার স্নেহের ছোট ভাই জাতীয় নাতে রসুল, হাজারো ব্যথা বেদনার পরে বক্তাদের কণ্ঠে কণ্ঠে শুনেন না, এটা আমার ছোট ভাই লেখা এবং সুর করা আর আমার গাওয়া। আমরা দুই ভাই এখন একসাথে গাবো। এই অঞ্চলের মানুষের জন্য আমরা আমাদের জীবন, আমার ফ্যামিলি সকলেই আমরা স্যাক্রিফাইস করার জন্য একতাবদ্ধ হয়েছি। আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। হ্যালো, পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি, বাজো সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, ভাইয়ের চোখে কান্না আজও তার, আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি, আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি, আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই।